বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মসুর ডাল। মসুর ডালের অমলেট করে একটা কারি বানাবো, বানিয়ে দেখাবো। তার জন্য মসুর ডাল ভিজিয়ে নিয়েছি, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এর সঙ্গে আমি দেবো আদা আর কাঁচা লঙ্কা। এখানে সব ডালটা আমার একবারে ধরছে না, আমি দুবার করব। আর এক কাঁচা লঙ্কা দিয়েছি, এবার দিয়ে দিলাম গ্রেট করা আদা, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মসুর ডালটা আমি পেস্ট করে নিয়েছি। আমার একটু জল বেশি পড়েছে, আপনারা একটু জল কম দিয়ে পেস্ট করবেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো দেবো না, যেখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য। আর দেবো ধনে জিরে বাটা, দেবো পেঁয়াজ কুচি। এবার দেবো অল্প একটু চিনি, আর দেবো দুটো ডিম ভেঙে। আপনারা একটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমি একটা সসপ্যান নিয়েছি, তাতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালের মিশ্রণটা এখানে ঢেলে দেবো। এবার এটা আমি ঢেকে দেব। দেখুন এটা এক সাইড হয়ে গেছে, এটা আমি এটা নামিয়ে নেব, নিয়ে উল্টো দিকটা আবার ভেজে নেব। দেখুন এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। এটা গরম থাকতে কেটে নিতে হবে, তাহলে খুব শক্ত হয়ে যাবে। যে যেমন পারবেন পিস করবেন। দেখুন লবণ হলুদ দিয়ে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে এবং তেল থেকে আলুগুলো তুলে নেব। কড়াতে আমি আরেকটু তেল দিয়েছি, এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভেজে নেব। এবার দেবো গ্রেট করা রসুন। আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারবেন। এবার দেবো গ্রেট করা আদা, দিয়ে একটু কষিয়ে নেব। এবার কালারের জন্য দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেবো টমেটো। এখানে টমেটো নরম হওয়ার জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এবার দেবো হলুদ গুঁড়ো, ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো ধনে জিরে বাটা। দিয়ে আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভাজা আলু। আলুটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দেবো, কারণ ডাল জল টানবে।
এবার আমি এটা ঢেকে দেবো। দেখুন অমলেটগুলো আমি পিচ করে নিয়েছি, আর পিসগুলো শক্ত হয়ে গেছে ঠান্ডা হয়ে, আর কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি পিসগুলো ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, তাই আমি বড়াগুলো দিয়ে দিয়েছি বা অমলেটের পিস দিয়ে দিয়েছি। এটা আমি পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব, তারপর আমি দেখাবো। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে। গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব, তারপর আমি পাঁচ মিনিট পরে দেখিয়ে দেবো।